নমস্কার, আমি রঞ্জন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শিখব তিন তালের কায়দা। তিন তালের কায়দার উপরে আমি অলরেডি দুটো ভিডিও দিয়ে দিয়েছি, এটা 3 নম্বর ভিডিও। তো 3 নম্বর ভিডিওতে আমি আপনাদের একসাথে দুটো তাল দেখাবো। দুটো তালই খুব ইউনিক এবং শুনতে খুবই ভালো লাগে। দুটো তাল প্রায় সেমই, মাঝখানে একটু চেঞ্জ আছে। তো এই সামান্য একটু চেঞ্জ চেঞ্জ করেই বাজাতে হয়। এতে কি হয়, যে কোনো ধরনের বোলগুলো আমাদের বাজাতে অসুবিধা হবে না। যেমন আমরা যে কোনো একটা বোল বাজাচ্ছি, বাজাতে বাজাতে মাঝখানে একটু তেহাই দিয়ে দিলাম, মাঝখানে ঠেকা বাজাতে বাজাতে মাঝখানে একটু তেহাই দিয়ে দিলাম। এই যে বিটগুলো মাঝে মাঝে আমরা চেঞ্জ করি, তো আমাদের এই যে কায়দাগুলো দিচ্ছি, এই কায়দাগুলোর সামান্য একটু চেঞ্জিং যেগুলো আমরা বাজাচ্ছি, তো ওগুলো যদি আমরা ভালোভাবে প্র্যাকটিস করি, তো ওই চেঞ্জিংগুলোকে আমরা সিম্পলভাবে বাজাতে পারবো। তখন আর বাজাতে কোনো অসুবিধা হবে না বা চট করে হাত বেঁধে যাবে না, ঠিক আছে। তো যাই হোক, আজ যে আমরা দুটো তাল শিখবো, সেই তাল দুটোর 1 নম্বর তাল হলো ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে তা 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 তেরে কেটে তা তা ধিন্না, ঠিক আছে। তো আমি এখানে তা তা তেরে কেটে নিলে লাস্টে আমি ধা ধা তেরে কেটে ধা ধা ধিন্নাও দিতে পারি, এটা যেরকম সুবিধা হয়। তবে বেসিক্যালি আমি দুরকমই বাজিয়ে, ঠিক আছে। যাই হোক, তো প্রথম বোলটা আমি আপনাদের বাজিয়ে দেখাই ধরে ধরে, দেখুন একটু ভালোভাবে প্র্যাকটিস করে। প্রথমটা হয়ে গেল, তারপর দ্বিতীয় নম্বর বোলটা আমরা ধরবো, ঠিক আছে। তো প্রথম বোলটা কি ছিল? সেই আগের মতোই ধা ধা তেরে কেটে ধা ধা। তো প্রথম বোলটা কি ছিল? ধা ধা তেরে কেটে ধা, এই যে ধা, ঠিক আছে, তা আর কে একসাথে ধা, ঠিক এইভাবে ঘুরিয়ে এখানে টোক্কা মেরে এই চেপে দেবেন মেচকে মাঝখানে নিয়ে এসে ধা, ওকে, শুনতে হবে ধা, ঠিক এইভাবে আসবে ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না। তো ধা আর তা, এই বাজনাটা যখন রানিয়ে বাজাবেন শুনতে খুব ভালো লাগবে। তো যাই হোক, আরেকবার দেখাই আপনাদের, দেখুন। তো কি ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে তা ধা ধা তেরে কেটে তা তা তিন্না। এবার আমি সিম্পল ভাবে বাজাই, সিঙ্গেলে বাজাবো, দুগুণ বাজাবো, আবার সিঙ্গেল বাজাবো। একবার ভালোভাবে দেখে নিন শুনতে কতটা মিষ্টি লাগছে। ওকে, ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা তা তা তেরে কেটে তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা তিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা ধিন্না ধা। এটা হলো এক নম্বর বাজনা। ওকে, এইবার আসছি দু নম্বরে। তো দু নম্বরের বাজনাটা আরেকটু ডিফারেন্ট। ধা ধা তেরে কেটে ধা তি ধা। আগে ছিল ধা, এটা হচ্ছে ধা তি ধা। আবার ধা ধা তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে তা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা ধিন্না। ওকে, আগেরটা ছিল ধা, এটা হচ্ছে ধা তি ধা, একটু চেঞ্জ, ঠিক আছে? দুটোই বাজাবেন একসাথে, শুনতে খুব ভালো লাগবে, ঠিক আছে? যাই হোক, দেখুন বাজাচ্ছি। ধা ধা তেরে কেটে ধা তি ধা। ওকে, ধা তি, ঠিক এই আঙ্গুলটা, মিডিলের আঙ্গুলটা গাবে পড়বে, তি মিডিল একদম। হ্যাঁ, তো ধা ধা তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে তা তি তা ধা তেরে কেটে ধা ধা। ঠিক আছে? তো এবার সিঙ্গেলে বাজাই, ডবলে বাজাবো, তারপরে দুটো বাজনা একসাথে বাজাবো, ঠিক আছে? তো সিঙ্গেলে বাজাই, দেখুন। ধা ধা তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না। ডবল দুগুণ বাজাই, ধা ধা তেরে কেটে ধা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না ধা ধা তেরে কেটে ধা তি তা তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না ধা। এইবার দুটো বাজনা একসাথে বাজাবো, 1 নম্বর আর 2 নম্বর একসাথে বাজাবো। শুনতে দেখুন কত সুন্দর লাগবে। প্রথমে 1 নম্বরটা বাজাবো, তারপর আবার 2 নম্বরটা বাজাবো, দুগুণে বাজাবো, ঠিক আছে? তো শুরু করলাম, দেখুন 1 নম্বর বাজনাটা শুরু করছি, সাথে তারপরে 2 নম্বরটা একসাথেই বাজাবো। ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা ধা ধা তেরে কেটে ধা তা তিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না ধা ধা তেরে কেটে তা ধা ধা তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না ধা ধা তেরে কেটে ধা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না ধা ধা তেরে কেটে ধা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা থুন না তা তা তেরে কেটে তা তি তা ধা ধা তেরে কেটে ধা ধা তিন না ধা। তো যাই হোক, বোলগুলো খুব সুন্দর, দুটো ইউনিক টাইপ বোল দিয়েছি কায়দা তিন তালের উপরে। আরও কায়দা আছে, এইগুলো শিখুন। নেক্সট টাইম আরও যে ভিডিও আসবে তাতে আমি আরও এক এক করে কায়দা দেবো। প্রথম যে দুটো ভিডিও দিয়েছি ওই ভিডিওতে 1 নম্বর 2 নম্বর কায়দা ছিল, এইটা হলো 3 নম্বর আর 4 নম্বর কায়দা, একসাথে দুটো কায়দা দিয়েছি। এরপরে আমি আবার যখন দেবো তখন 5 নম্বর 6 নম্বর কায়দা দেবো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন নতুন যে ভিডিওগুলো দেবো সেগুলো আপনাদের কাছে ডাইরেক্ট পৌঁছে যায় এবং আপনারা দেখতে পারেন। আর কেউ যদি তবলা প্র্যাকটিস করতে চায় তাদের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তারাও দেখবে। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। এর আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছিল যে স্যার আপনি যে বাজনাটা দিয়েছেন এটা ঠিক না আমি যেটা বাজাচ্ছি সেটা ঠিক। তবে অ্যাকচুয়ালি দেখুন, বাজনা সব ঠিক, যে কোনো বোল, যে বোলগুলো আমরা সবাই বাজাই বা ইউটিউবে আরও যারা মাস্টার রয়েছে তারা যারা বাজায় বা শেখায় প্র্যাকটিস করায়, যে যতগুলো বাজনা তারা দেয় সবই ঠিক। বাজনা বাজানোটা নিজের ওপর ডিপেন্ড করে। তো আমি এই বাজনাটা দিয়েছি এটাও ঠিক, আপনি যেটা বাজাচ্ছেন সেটাও ঠিক, সেটাও কোনো না কোনো মাস্টার আপনাকে দিয়েছে।
বা কোনো না কোনো মাস্টার থেকে আপনি নিয়েছেন, তো ওটাও ঠিক। দুটো বাজনাই আপনি বাজান, দুটোতেই আপনার হাত ভালো হবে, হাত ভালোভাবে প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে? তো বাজনা কোনোটাও ফেলনা নয়, সব বাজনাই ঠিক। যদি আপনার মনে হয় যে আপনি আমারটা বাজাবেন, তো আপনি আমারটাও বাজাতে পারেন, এবং আপনি যেটা বাজাচ্ছেন সেটাও বাজাবেন, দুটোই বাজাবেন, দুটোতেই আপনার হাত খুলবে। অ্যাকচুয়ালি আপনি যত বাজাবেন ততই ভালো। যেমন আপনার পড়াশোনা করি, যত পড়াশোনা করবো তত আপডেট হবো, তো সেরকম আপনি যত প্র্যাকটিস করবেন ততই ভালো। তো বোল সব ঠিক, ঠিক আছে? তো যাই হোক, আজ এ পর্যন্তই। নেক্সট টাইম আবার আসবো কায়দা নিয়ে, আরও কায়দা আমার কাছে রয়েছে, সেগুলো নিয়ে আসবো। তবে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না।